তোমাকে যদি বলা হয় স্ক্রিনে দেয় তিনটি সংখ্যার গসাগু মাত্র দশ সেকেন্ডের মধ্যে করতে হবে, দেখো তো ভিডিওটি পজ করে পারো কিনা। যদি পারো তাহলে কমেন্টে লেখো ডান, আর যদি না পারো ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আজ তোমাদের গসাগু নির্ণয় তিনটে টাইপ শেখাবো। দেখো টাইপ নম্বর ওয়ান কি আছে, পাঁচ, পঁচিশ ও পঁয়ষট্টির গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে দেখো, এই সংখ্যা তিনটের মধ্যে ছোট সংখ্যা কোনটা প্রথমে তোমরা চিহ্নিত করো। দেখো সব থেকে ছোট সংখ্যা এখানে কি আছে, পাঁচ আছে। দেখো পাঁচ দিয়ে বাকি সংখ্যাগুলো ভাগ করতে পারছো কিনা। দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে তিনটে সংখ্যার গসাগু কত হলো পাঁচ। এবার আছে টাইপ নম্বর টু, আট, চব্বিশ ছত্রিশের গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। এই তিনটে সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কি আছে, আট আছে। দেখো আট দিয়ে তুমি বাকি সংখ্যাগুলো ভাগ করতে পারছো কিনা। দেখো আট তিনে চব্বিশ এটা ভাগ করা যাচ্ছে, কিন্তু আট দিয়ে তুমি ছত্রিশকে ভাগ করতে পারছো না। এখন তোমরা কি করবে, তাই আটের উৎপাদকে ভেঙে নাও। দেখো আটকে ভাঙলে চার দুগুণে আট হয়, এর মধ্যে বড় সংখ্যাটা তোমরা নাও। দেখো চারটা নাও, দেখো চার দিয়ে ছত্রিশকে ভাগ করতে পারছো না। দেখো চার নয় ছত্রিশ হয়, তাহলে তিনটে সংখ্যার গসাগু কত হলো চার। এবার আছে টাইপ নম্বর থ্রি, তেত্রিশ, ছেষট্টি ও একশো সাতাশির গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। যখন বড় বড় সংখ্যা আসবে তোমরা কি করবে না, এই কাছাকাছি যে দুটো সংখ্যা আছে সেই দুটো সংখ্যার অন্তরফল নির্ণয় করবে। দেখো ছেষট্টি থেকে তেত্রিশ বিয়োগ করলে কত আসে, তেত্রিশ আসে। তাহলে এই সংখ্যাগুলোর গসাগু হবে হয় তেত্রিশ কিংবা তেত্রিশের কোনো উৎপাদক আসবে। এবার দেখো তেত্রিশ দিয়ে তুমি ছেষট্টিকে ভাগ করে ফেলতে পারছো, কিন্তু তেত্রিশ দিয়ে একশো সাতাশিকে ভাগ করা যাবে না। তাহলে তোমরা কি করবে, এই তেত্রিশটাকে উৎপাদকে ভেঙে নাও। দেখো এগারো ইন্টু তিন তেত্রিশ হয়। এবার দেখো এর মধ্যে বড় সংখ্যাটা নাও, অর্থাৎ এগারো টাকা নাও। দেখো এগারো সতেরো একশো সাতাশি হয়, তাহলে তিনটে সংখ্যার গসাগু কত হবে, এগারো হবে। তাহলে এই তিনটে টাইপের গসাগু নির্ণয় তোমরা যদি বুঝতে পারো তাহলে এই তিনটে টাইপের গসাগুর উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নতুন নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।